তারিখটা ছিল ৬ ডিসেম্বর ১৯৯২। অযোধ্যার আকাশ তখন ধুলোয় ধূসর, অনেক মানুষের ভিড় চারদিকে। গম্বুজের মাথায় উঠে সবার আগে যিনি শাবল চালিয়েছিলেন তিনি বলবীর সিং। ইতিহাসের পাতায় বাবরি মসজিদ ধ্বংসের নায়ক হিসেবে সেদিন তিনি ছিলেন গর্বিত। শিবসেনার এই নেতা তখন ভাবতেও পারেননি ঠিক সেই মুহূর্তটি তার জীবনকে সম্পূর্ণ উল্টো পথে নিয়ে যাবে। মসজিদ ভাঙার পর বলবীর পানিপথে নিজের বাড়িতে ফিরে যান। তাকে সেখানে নায়কের সম্মান দেওয়া হয়, কিন্তু বলবীরের মনে শান্তি ছিল না। রাতে ঘুমালেই তিনি দুঃস্বপ্ন দেখতেন। তার মনে হতো ধ্বংসস্তূপের নিচে তিনি চাপা পড়েছেন। মানসিক অশান্তি তাকে এতটাই গ্রাস করেছে যে তিনি আত্মহত্যার কথাও ভাবতে শুরু করেন। বিবেকের দংশনে জ্বলতে থাকা বলবীর অবশেষে ছুটে যান মাওলানা কলিম সিদ্দিকের কাছে। ১৯৯৩ সালের জুন মাসে ঘটে সেই অবিশ্বাস্য পরিবর্তন। বাবরি মসজিদের প্রথম আঘাতকারী বলবীর সিং ইসলাম ধর্ম গ্রহণ করেন। নাম নেন মোহাম্মদ আমির। শুধু নাম পরিবর্তন নয়, তিনি এক কঠিন প্রতিজ্ঞা করেন। তিনি শপথ নেন, আমি নিজে হাতে একটি মসজিদ ভেঙেছি, এর প্রায়শ্চিত্ত হিসেবে আমি ১০০টি মসজিদ করব বা সংস্কার করব। জীবনের শেষ দিন পর্যন্ত মোহাম্মদ আমির তার সেই কথা রাখার চেষ্টা করেছেন। উত্তরপ্রদেশ ও হরিয়ানার বিভিন্ন জায়গায় তিনি প্রায় ৯০টিরও বেশি মসজিদ নির্মাণ ও সংস্কারের কাজে যুক্ত ছিলেন। যে হাত একদিন ঘৃণায় শাবল তুলেছিল, সেই হাতই শেষ জীবন পর্যন্ত মসজিদের ইট গেঁথেছে। ২০২১ সালে রহস্যজনকভাবে নিজের বাসভবনে মৃত অবস্থায় পাওয়া যায় তাকে। ঘৃণা থেকে অনুশোচনা আর ধ্বংস থেকে সৃষ্টির এই যাত্রাই মোহাম্মদ আমিরের জীবন। বাবরি মসজিদ ভাঙার ইতিহাসে তার নাম যেমন লেখা থাকবে, তেমনি তার এই অদ্ভুত রূপান্তরও মানুষকে ভাবাবে আজীবন। Nasimul Bari Sourav, Bijoy TV news desk.